আপনার কি পড়াশোনা ছেড়ে ফ্রিল্যান্সিং করা উচিত? ফ্রিল্যান্সিং নাকি পড়াশোনা? পড়াশোনা এবং ফ্রিল্যান্সিংয়ের মধ্যে আটকে আছেন, ড্রপ আউট করার কথা ভাবছেন, অপেক্ষা করুন। এই ভিডিওটি সম্পূর্ণ আলোচনা করব, তার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। নাম্বার, আপনার পড়াশোনার গুরুত্ব। যদি আপনি এমন একটি ক্ষেত্রে আছেন যার জন্য একটি ডিগ্রি প্রয়োজন, ডক্টর, ইঞ্জিনিয়ার, আইনজীবী, আপনি শিখতে ভালোবাসেন এবং জবের নিরাপত্তা চান, আপনার ডিগ্রি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে লাইন্ড আপ। ফ্রিল্যান্সিং একটি ভালো অল্টারনেটিভ যদি আপনি তাড়াতাড়ি ইনকাম ফ্রিডম চান এবং আপনার কাছে ডিমান্ড রয়েছে এমন স্কিল রয়েছে, ডিজাইনিং, কোডিং, মার্কেটিং। আপনি ঝুঁকি নিতে এবং বিভিন্নভাবে স্কিল ডেভেলপ করতে ইচ্ছুক। সর্বোত্তম পদ্ধতি দুটিই করুন। পড়াশোনার সময় এবং এক্সপিরিয়েন্স তৈরি করতে ফ্রিল্যান্সিং ব্যবহার করুন। এইভাবে আপনি আপনার ডিগ্রির উপর নির্ভর করবেন না, তবে এখনও একটি ব্যাকআপ রয়েছে। তাহলে পড়াশোনা নাকি ফ্রিল্যান্সিং, সঠিক ভারসাম্য চাবিকাঠি। আপনার নিচে কমেন্ট করুন আপনার পছন্দ কী। আরও ক্যারিয়ার টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।